হাত জোর করে লাভ নেই হাইকোর্টের তো একটা প্রসিজার আছে উনিশ থেকে পঁচিশ সাল হয়ে চব্বিশ সাল হয়ে গেলে ফাইল করতে অনেক হ্যারেসমেন্ট হয়েছি অনেক ভাবে হ্যারেসমেন্ট হয়েছি অনেক ভাবে এমন কি লয়ারদের মানে এক একটা লয়ার আমাকে এক এক বছর করে ঘুরিয়েছে যে তুমি বাইরে থাকি এক একটা লয়ার টাকা নিয়েছে নিয়ে চুপচাপ বসে বসে আজ করব কাল করব এই হয়ে যাবে ওই হয়ে যাবে করে করে সময় কাটিয়ে কাটিয়ে এরকম ভাবে চলে গেছে লাস্ট আমি ইডি কে ফাইলিং করেছিলাম ইডি দু দুবার ইয়ে করেছে পুরো ডিটেল দিয়ে পার্টির পুরো লিস্ট দিয়ে কিন্তু ইডি কোনো ভাবে রেসপন্স করেনি আমার সাথে উনি দুবার আমি বাংলাতে বলে বেশি বলছি আমার একটা নিউ মোশনের কেস আছে তো আপনার উকিল বাবু কোথায় উকিল বাবু কোথায় আমি ইন পার্সন ম্যাম আহ করেছি এটা প্রথম থেকেই হ্যাঁ প্রথম থেকে কবে মামলা ফাইল হয়েছে এটা ম্যাম দুহাজার চব্বিশে ফাইল হয়েছে কবে কত তারিখে কোন মাসে কোন মাসে ফাইল হয়েছে বলুন আপনি তো নিজে ফাইল করেছেন আপনার মনে নেই পুজোর আগে তো এতদিন কি করছিলেন আমি এখানে থাকি না আমার হাজবেন্ড বাইরে আছে তো আপনি মামলাটা ফাইল করলেন কি করে এখানে এসে

কিন্তু এটা ফাইলিং করতে পারিনি ম্যাম উনিশ থেকে পঁচিশ সাল হয়ে চব্বিশ সাল হয়ে গেলে ফাইল করতে অনেক হ্যারেসমেন্ট হয়েছি অনেক ভাবে হ্যারেসমেন্ট হয়েছি অনেক ভাবে এমন কি লয়ারদের মানে এক একটা লয়ার আমাকে এক এক বছর করে ঘুরিয়েছে যে তুমি বাইরে থাকি এক একটা লয়ার টাকা নিয়েছে নিয়ে চুপচাপ বসে বসে আজ করব কাল করব এই হয়ে যাবে ওই হয়ে যাবে করে করে সময় কাটিয়ে কাটিয়ে এরকম ভাবে চলে গেছে লাস্ট লয়ার কৌশিক চ্যাটার্জি আপনার অপরপক্ষকে পক্ষকে ওয়েস্ট বেঙ্গল স্টেট আর কে আছে আর আমি ইডি কে ফাইলিং করেছিলাম ইডি দু দুবার ইয়ে করেছে পুরো ডিটেল দিয়ে পার্টির পুরো লিস্ট দিয়ে কিন্তু ইডি কোনোভাবে রেসপন্স করেনি আমার সাথে উনি যোগাযোগ ইডির কি সম্পর্ক আছে সাথে ইডি আমি ইনভেস্টিগেশন করার জন্য দিয়েছিলাম আপনি তো যাকে তাকে চাইতে পারেন ইনভেস্টিগেশন করার জন্য একটা নিয়ম আছে তো আইন আছে তো আপনি চাইলে তো বিদেশেও যেতে পারেন আপনার মামলা ইনভেস্টিগেট করার জন্য কেউ আমাকে এতে গাইড ও করেনি হেল্প করে আপনি যদি উকিল বাবুকে ঠিকমতো না অ্যাপ্রোচ করেন তাহলে কি করে হবে আলটিমেট কৌশিক চ্যাটার্জি আমাকে দীর্ঘদিন ধরে হাইকোর্টে করবো হাইকোর্টে করবো এইভাবে মামলা হবে করে করে উনি আমাকে আজ পর্যন্ত করে তো দেননি উল্টে উনি আমাকে অফিসে ডেকে বসিয়ে রেখেছেন আমি প্লাস এখানে বার কাউন্সিলার এম আমি কমপ্লেন ও করেছি ওনার এগেনস্ট যদি একান্ত লয়ার দরকার লাগে আমাদের এখানে লিগেল এন্ড ফেসিলিটিস আছে আপনি সেটা র্যাভেল করতে পারেন ম্যাম আমি এটা নিজেই করতে চাই প্লিজ যদি আপনি পারমিশন দেন খুব ভালো হয় ম্যাম পারমিশন না দেওয়ার কোনো কারণ নেই কিন্তু আপনার মামলা আপনি কি করতে পারবেন আপনার কি আইন সম্বন্ধে জ্ঞান আছে আপনি কি করে জানবেন কোন আইনে কি মামলা হয় ম্যাম আমি যতটা পারবো আমি নিজে করার চেষ্টা করব দরকার পড়লে কারো হেল্প নেবো কিন্তু আমি অন্য কাউকে এটা দিতে চাইছি না আমি জানি অন্য কাউকে দিলে কিছু হবে না আর আমি হ্যারাসমেন্ট কে বেনামি সম্পত্তি কার সম্পত্তি কে নিয়েছে সম্পত্তি কার নামে ছিল এই সম্পত্তিটা

আর সবাইকে নোটিশ দেবেন স্টেটের পাঠিয়ে কুড়ি তারিখ যে ডেটটা ফিক্স আপ করা হলো সেটা তো আপনার অপরপক্ষ জানে না তাকে তো জানাতে হবে সেই জন্যে আপনি নোটিশ দেবেন কুড়ি স্টেটের উকিল কি আছে আপনি জানেন কোথা থেকে জানবেন আপনি তো জানতে পারবেন না নোটিসটা কাকে দেবেন আপনি তো জানেন না পিসে কথা বলছেন চচ্ছয় যে নোটিশটা মানে এই নোটিশটা যেটা ফাইলিং করেছিলাম ম্যাম ওই নোটিশটা আমি পাঠিয়েছিলাম সেটা আমি তো আমার আপনি কি জিপি অফিসে সার্ভিস করেছেন করেননি ম্যাম করেন নি জিপি অফিসে সার্ভিস করুন রিট পিটিশনের কপি অ্যালং উইথ নোটিশ জিপি অফিসে সার্ভিস করুন কোন উকিল বাবুকে এনগেজ করছে জিপি অফিস থেকে সেটা খোঁজ নেবেন খোঁজ নিয়ে তাকে নোটিশ দেবেন সামনে সোমবার দিন মামলা অ্যাপিয়ার করবে 20 তারিখে আর কল দ্য লিস্ট কি হেল্প লাগে তো আমাকে মানে কেউ যদি গাইড করে খুব ভালো হয় বাট আমি কেসটা নিজে করতে চাই এরকম যদি